এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিব।
প্রথমে দেখাচ্ছি ক্রেপ সিল্কের ভিতর,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ক্যাপ সিল্কের এটা দিয়ে। এটা নেকের পোর্শনে কিন্তু হাফ ব্যান্ড কলার পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। সাইড দিয়ে কিন্তু প্যানেল আকারে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
হাতাতে প্যানেল দেওয়া আছে এবং তিনটা ইয়ে দেওয়া আছে।
এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এগুলো আপনার 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত এগুলো? থাকবে 42। ওকে, এটার মধ্যে প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে তোমরা।
প্যান্ট নাই, এটা ওয়ান পিস।
আচ্ছা, এটা ওয়ান পিস।
জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে জাম টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আর এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই কাপড়টা কিন্তু অনেক সফট, গরমে কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট।
ক্রেপ সিল্ক, এটা হলো ক্রেপ সিল্ক এবং বেল দেওয়া আছে দুই সাইডে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে, হ্যাঁ নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
এবং প্রত্যেকটা হাতাতেও কিন্তু প্যানেল দেওয়া আছে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব ভাইয়া। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 500 টাকা করে।
মাত্র 500 টাকা প্রাইস, মাত্র 500।
একদমই হোলসেল প্রাইসে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে কিন্তু ভাইদের সব থেকে।
ঈদ ধামাকা এটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দেখাচ্ছি যে চেরি দুবাই, সরি
এই যে নেক্সট একটা থাকছে, এটা থাকছে পাখি আর দুবাই চেরির মধ্যে, সম্পূর্ণ কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছ। এখানে খুব সুন্দর করে কিন্তু এই যে ভি শেপ করা থাকছে। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্লাজো স্টাইলের আর কি।
দেখেন প্যান্টটা কত বড়।
প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছে। প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এই যে এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ হবে। সেম প্রিন্টের মধ্যে থাকছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা কালার, যে বুকের কাজটা একটু দেখাই দিয়েন।
একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা স্লিভটা দেখিয়ে দিই যে একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, যেটা একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটার কাপড় কিন্তু থাকবে 100% দুবাই চেরির মধ্যে। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র 850 টাকা,
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, হ্যাঁ অনেক ভালো কিন্তু এটা তোমরা গরমে রাফ ইউজ করতে পারবে, খুবই সফট।
এটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কাপড় কোয়ালিটি। সামনে গরম আসতেছে, গরমে ইউজ করে মজা পাবে।
যখন হাতে ধরবে না এই কাপড়গুলো তখন বুঝতে পারবে যে এতটা কোয়ালিটি ফুল। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে নুট একটা কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্লাজো স্টাইলের প্যান্ট পাবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারের প্যান্টগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা, 850 টাকা করে।
মাত্র 800 টাকা, 850 টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, সাথে ম্যাচিং প্লাজো পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850।
ওকে, এই যে এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
850।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
নিউ কালেকশন, মাইশা হোমটেক্সের নিউ কালেকশন।
ওয়াও, এইটা দেখো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে পাচ্ছে।
এই কালেকশন কিন্তু এর আগে আমাদের এখানে আসে নাই। মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে প্লাজো কিন্তু নিচে আবার ইয়া দেওয়া আছে, ঠিক আছে, বাড়তি কাপড় দেওয়া আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা একটা তোমরা ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা।
850।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব ভাইয়া। নেক্সট একটা থাকছে প্যারট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকছে। এত সুন্দর এটা, আর ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আচ্ছা, এবার দেখাবো অন্য ডিজাইনের
এগুলো হচ্ছে ওয়ান পিস।
ওয়ান পিস। এগুলো ওয়ান পিস
আচ্ছা, একটু গাউন স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে মিরর ওয়ার্ক পাবে। এটা স্লিভেও কিন্তু সেম ভাবে ম্যাচিং প্রিন্ট করা থাকছে। আর এগুলো লং থাকবে বেশি। আর কত থাকবে ভাইয়া লং এটা? 40।
40।
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে।
এটা কিন্তু পিছনে ব্যাক সাইডেও কিন্তু কুচি দেওয়া আছে।
অনেক।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার মধ্যে কালার আছে কয়েকটা, কালার গুলো দেখিয়ে দিব। একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট দেখিয়ে দিব ভাইয়া, সেম ডিজাইনের মধ্যে থাকবে কিন্তু। নেক্সট একটা থাকছে একটু নোট টাইপ বা পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
প্রাইসটা
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550, 550,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে একটু নোট টাইপ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম best কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
Crepe silk, crepe silk.
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আচ্ছা, এবার টু পিস দেখাবো। আচ্ছা, এই যে টু পিস
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কোয়ার সেটের মধ্যে পাবে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা কুচি করা পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর নিচে কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে তোমরা অর্গানজা ফ্যাব্রিক্সের প্যানেল পাচ্ছ। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা প্যান্টের নিচে এত সুন্দর ম্যাচিং করে কিন্তু একটা হোয়াইট পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটা?
650 টাকা মাত্র, 650।
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
ক্রেপ সিল্ক, সম্পূর্ণ ক্রেপ সিল্ক, 100% পিওর।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু অর্গানজা প্যানেল থাকছে।
প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট।
একদমই ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে জাম টাইপ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
650 টাকা মাত্র,
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে,
মাত্র 650।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
খুবই আরামদায়ক সফট ফেব্রিক্স,
ওকে, নেক্সট একটা থাকছে সিগিন কালার। এই কালারটাও এত সুন্দর, যখন হাতে দেখবে তখন কিন্তু আমাদের মাথা নষ্ট হয়ে যাবে। প্লাস কাজের ফিনিশিং দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে যে এখানে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
এটা আমাদের কি কালার আছে ভাই আরো?
আচ্ছা, এটা নিচে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পাচ্ছ কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে এটা পেঁয়াজ টাইপ কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার।
মেরুন কালার,
ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ।
ব্ল্যাক
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। ওকে।